খোকি তোমার কিচ্ছু বোঝে না মা খোকি তোমার ভারী ছেলে মানুষ হো ভেবেছে তারা উঠছে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম ফানুষ আমরা যখন খাওয়া খাওয়া খেলি খেলার থালের সাজিয়ে নিয়ে নুড়ি হো ভাবে বা সত্যি খেতে হবে মুঠো করে মুখে দেয় মা পুরী সামনে তো ওর শিশু শিক্ষা খুলে যদি যদি বলি খুকি পড়া কর দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে তোমার খুকির পড়া কেমন তরো আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি তোমার খুকি অমনি কেঁদে ওঠে ওভাবে এলো জুজু বুড়ি আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি তোমার খুকি খিলখিলিয়ে হাসে খেলা করছি মনে করে ও কি সবাই জানে বাবা বিদেশ গেছে তবু যদি বলি আসছে বাবা তাড়াতাড়ি চারদিকেতে চাই তোমার খুকি এমনি বোকা হাবা এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা আমি বলি আমি গুরু মশাই ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চাই গণেশকেও বলে যে মা গানুষ তোমার খুকি কিচ্ছু বোঝে না মা তোমার খুকি ভারী ছেলে মানুষ